আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গুরুত্বপূর্ণ ভিডিও হচ্ছে যে এখন এই সময়ে আপনারা কি কি চাষ করতে পারেন জমিতে, বা এখন থেকে আর এক মাস পরে আপনারা জমিতে কোন কোন ফসল চাষ করলে সবচাইতে বেশি লাভবান হবেন। হ্যাঁ, আসেন একটু বর্তমানের দেশের পরিস্থিতি এবং হচ্ছে আবহাওয়ার বিষয়টা আলোচনা করি, তারপর হচ্ছে কোন ফসল চাষ করা যায় সেটা নিয়ে আলোচনা করি। তো দেখেন, এখন হচ্ছে আপনার শ্রাবণ মাস, সম্ভবত বাংলা শ্রাবণ মাস চলতেছে, প্রচণ্ড বৃষ্টি হইতেছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ইংরেজি হচ্ছে জুলাই মাস। তো এই সময়টাতে সবচেয়ে বেশি বৃষ্টি হয়। তো বৃষ্টি টানা হইতেছে, আজকেও হইছে। তো আগামী কয়েকদিনও হয়তো বা ছিটাফোটা বৃষ্টি বা ভালো বৃষ্টি হইতে পারে কোনো কোনো এলাকায়। তো এই যে একটা বৃষ্টি বৃষ্টি চলতেছে, এই বৃষ্টিতে মানুষের ফসল নষ্ট হয়ে যেতেছে। যাদের নিচু জমি, নিচু এলাকা, তাদেরগুলো ডুবে যাইতেছে, আর যাদের উঁচু এলাকা এদের ক্ষেত্রে আপনার হচ্ছে ফুলগুলা পচে যাইতেছে, জালিগুলা পচে যাইতেছে, পরাগায়ন হইতে পারতেছে না, এই ধরনের নানা সমস্যা হইতেছে। এই সমস্ত সমস্যা তৈরি হওয়ার কারণে বাজারে সবজির সংকট তৈরি হইয়া সবজির দাম বেড়ে গেছে, কাঁচামরিচের দাম বেড়ে গেছে। হ্যাঁ, তো এইগুলো হইতেছে মূল কারণ। এখন আসেন, এই যে বৃষ্টি বৃষ্টি এগুলা কতদিন চলবে? জুলাই মাস আজকে হচ্ছে 16 তারিখ। হ্যাঁ, এই মাসের ধরেন যে আর 15 দিন আছে। জুলাই গেলে আগস্ট, আগস্টেও মোটামুটি বৃষ্টি হয়, সেপ্টেম্বর থেকে বৃষ্টি কমে, অক্টোবর একেবারে বৃষ্টি থাইমা যায়। হ্যাঁ, তো আপনার হচ্ছে বাংলাদেশে কোন সময়ে সবচেয়ে বেশি সবজির দাম থাকে, সবজির বাজার সবচেয়ে বেশি চড়া থাকে কখন, এটা কি আপনারা কেউ জানেন, বলতে পারবেন? অনেকে হয়তো জানতে পারেন, আমি আপনাদেরকে একটু প্রাথমিক ধারণা দিই। আমার দেখা মতে বাংলাদেশে সব রকম সবজির বাজার বেশি থাকে সেপ্টেম্বর, অক্টোবর এই দুইটা মাসে, এবং এটা শুরু হয় আগস্ট থেকে। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত এই সময়ে বাজার সর্বোচ্চ থাকে। অক্টোবরে যে ম্যাক্সিমাম বছরই, সেপ্টেম্বর অক্টোবরে যে ম্যাক্সিমাম বছরই একেবারে পিক পয়েন্টে থাকে। এর আগে এরপরে নভেম্বরে যে কমতে থাকে, এর আগে আগস্টে বাড়তে থাকে। হ্যাঁ, তাহলে এই মাসগুলো হচ্ছে সর্বোচ্চ পরিমাণে বাজার থাকে। এটার কারণ কি? এটার কারণ কিন্তু আমি যে মরিচ চাষ, মরিচের বাজার কেন বাড়ে, ওইখানে কিন্তু এটার কারণ আছে। কারণ হচ্ছে দেশের এই সময়ে অনেক এলাকা পানির নিচে থাকে, অনেক এলাকায় চাষবাসের অনুপযোগী থাকে, না হয় ধান চাষ করে, যার কারণে সবজির চাহিদা একই রকম থাকলেও যোগান কম থাকে। এই কারণে হচ্ছে সবজির বাজার বাইরে যায়। তো এই সময়টাতে যদি বিদেশ থেকে আমদানি করা হয় তাহলে হয়তো বা সবজির বাজার স্বাভাবিক বা কম থাকতে পারে, তাছাড়া কোনো সময় কমবে না। যেমন মরিচের বাজার ধরেন যে বর্ষাকালে বাংলাদেশে সারা জীবন মরিচের বাজার বেশি থাকবে। দুইটা কারণে মরিচের বাজার কম থাকতে পারে বর্ষাকালে। একটা হচ্ছে যদি বিদেশ থেকে আমদানি করে, দুই নম্বর হচ্ছে যদি মানুষ সব ফসল বাদ দিয়ে খালি মরিচই চাষ করে বা প্রচুর পরিমাণে মরিচ চাষ করে, তাহলে এখন হচ্ছে জুলাই মাস, তারপরের মাসে হচ্ছে আগস্ট, তারপর হচ্ছে সেপ্টেম্বর। মানে আগামী মাস থেকে আমরা বলতে পারি যে সবজির বাজার আস্তে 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 বাড়া শুরু করবে। এটা হচ্ছে সেপ্টেম্বরে যে আরও বাড়বে, অক্টোবরে যে একেবারে পিক পয়েন্টে পৌঁছাবে। তাহলে আজকে হচ্ছে জুলাই মাসের 16 তারিখ। ধরেন যে তাহলে আপনি ভালো একটা বাজার ধরতে চান, ভালো সবজির বাজার ধরতে চান বা ভালো দামে বিক্রি করতে চান, তাহলে আপনাকে কী করতে হবে? তাহলে আপনি যে কোনো ফসলই আপনি লাগান, সেটা মোটামুটি হইতে 30 থেকে 35 থেকে 45 দিন সময় লাগে কমপক্ষে। হ্যাঁ, কোনো কোনোটায় 50-60 দিনও লাগে। তাহলে ধরেন যে আপনি আজকে এই জুলাই মাসের 16 তারিখেও যদি বীজ মাটিতে পোতেন, সেটার ফসল তুলতে তুলতে আপনার আগস্টের শেষে যে ফসল আসবে। যদি আপনি 45 দিনের কোনো ফসল লাগান, যেমন ধরেন যে আপনি কোনো ফুলকপি, বাঁধাকপি এগুলোর চারা আজকে বসাই দিলেন, অথবা অন্য যে কোনো কিছু শশার বীজ মাটিতে দিয়ে দিলেন, সেটার ফসলটাও পাবেন হচ্ছে আগস্টের শেষে যেয়া। তার মানে হচ্ছে আপনি সেপ্টেম্বর মাসটা বিক্রি করতে পারবেন, অক্টোবর বিক্রি করতে পারবেন, ভালো বাজার ধরতে পারবেন। এজন্য আমি বলবো যে যাদের ভালো দামে সবজি বা ফসল বিক্রি করার চিন্তা ভাবনা আছে, তারা এখন থেকেই ফসল লাগানো শুরু করেন। আপনি টার্গেট করেন যে আপনি কবে ফসল বাজারে তুলতে চান। যেমন ধরেন যে আপনি যদি জুলাইয়ের 16 তারিখে লাগান, একটা লাউ লাগান জমিতে, তাহলে ওই লাউ বিক্রি করবেন আপনি 45 থেকে 50 দিন। ধরেন যে আপনি 50 দিনের জাত লাগাইছেন বা 45 দিনের জাত লাগাইছেন, তাহলে এটা বাজারে উঠবে আপনার হচ্ছে আগস্টের 30 তারিখ, 45 দিনে। আর যদি 50 দিনের জাত লাগাই থাকেন তাহলে সেপ্টেম্বরের 5 তারিখ। হ্যাঁ, এটা হচ্ছে হিসাব। তাহলে এখন যদি আপনি বীজ মাটিতে দেন বা চারা করেন, তাহলে এটা যে সময় যে উঠবে তখন কিন্তু আপনি একটা ভালো বাজার পাবেন। তাহলে এই সময় আপনার কি কি ফসল করা যায়, হ্যাঁ আসলে এটা নিয়ে আলোচনা করি। এই সময়ে ভাই বিশ্বাস করেন আপনার হচ্ছে যে কোনো ধরনের ফসল করতে পারবেন, যে কোনো ধরনের ফসল করতে পারবেন। এবং এই সময়টাতে আপনি যা লাগাবেন সব কিছুর মোটামুটি ভালো বাজার পাবেন ইনশাল্লাহ। আল্লাহ যদি আপনার রিজিকে রাখে, আপনার এলাকায় যদি ওই সমস্ত ফসলের চাহিদা থাকে, তাহলে আপনি অবশ্যই ভালো বাজার পাবেন। এখন কি কি ফসল এই সময়ের মধ্যে আগাম আছে, প্রথম আমরা এটা নিয়ে আলোচনা করব, আর গতানুগতিক যেগুলো আছে তারপরে সেগুলো নিয়ে আলোচনা করবে। এখন আপনারা আগাম ফসলের মধ্যে টমেটো লাগাইতে পারেন। বাজারে বিভিন্ন জাতের টমেটোর বীজ পাওয়া যায়, এর মধ্যে কিছু কিছু আছে আগাম, কিছু কিছু আছে অতি আগাম, কিছু কিছু আছে সিজনের। তো কোনটা আগাম টমেটো এটা আপনার ভালো যারা পরামর্শক আছে আমাদের মতো যারা এসব নিয়ে কাজ করে তাদের কাছ থেকে জেনে নিয়ে তারপর হচ্ছে আপনার ওই বীজগুলো লাগাবেন। আগাম টমেটো চাষ করলে আপনারা লাভবান হবেন। তারপরে আপনি কি করতে পারেন, এই যে ফুলকপি এবং বাঁধাকপি, আমাদের কাছে এগুলোর বীজ আছে, ফুলকপি দুই জাতের, বাঁধাকপি এক জাতের। তো এগুলো যদি আপনারা চাষ করেন, এগুলো লাগালে ওখানে আগাম হবে। হ্যাঁ, এগুলো আপনারা চাষ করতে পারেন। তারপরে আপনি কি চাষ করতে পারেন, আপনি যদি কম প্রতিযোগিতাপূর্ণ ফসল চাষ করতে চান তাহলে আপনি বরবটি চাষ করতে পারেন। হ্যাঁ, বরবটি আমাদের কাছে মনে হয় 5 থেকে 6টা জাত আছে। এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার BGL 148, এটা অনেক ভালো একটা জাত, এইটা চাষ করতে পারেন ফসল হিসাবে। তারপরে আপনি কি চাষ করতে পারেন, মূলা আর একটা ভালো বাজার থাকে।
হ্যাঁ, মূলার ভালো বাজার থাকে এই সময়টাতে, আমি যে সময়ের কথা বললাম। আপনারা চাইলে এখন আগাম মূলা চাষ করতে পারেন। আগাম মূলার জাত হিসাবে আমাদের কাছে বেশ কিছু জাত আছে, কয়েকটা, তিনটা জাত আছে। তো আপনারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে যারা হচ্ছে আপনার সাথী ফসল হিসেবে কম দামে মূলার বীজ খোঁজেন, তারা হচ্ছে আমাদের কাছ থেকে যে সমস্ত চায়না মূলার বীজ নিতে পারেন। এগুলো মূলা অনেক ভালো হয়। এটা আছে আপনার মল্লিকা সুইট 35 ডেজ, আর একটা হচ্ছে আপনার জয় 35 ডেজ। এগুলো একটু দামে কম। এগুলো হচ্ছে আপনার অন্য অন্য ফসলের সাথে সাথী ফসল হিসেবে লাগাই দিতে পারেন। তারপরে আপনি যে ফসলটা করতে পারেন, আপনি হচ্ছে অনেকের শখ থাকে যে বড় সাইজের বেগুন চাষ করার। এটা হচ্ছে আপনার বাড়ি 12, এক একটা বেগুন 1 থেকে 1.5 কেজি করে হয়। এই বেগুন ছাড়াও আমাদের কাছে আরও 4 থেকে 5 জাতের বেগুন আছে। তো আপনারা যে কোনো জাতের বেগুন লাগাইতে পারেন, এগুলো চাষ করলেও ভালো দাম পাবেন। তারপরে আপনারা যেটা চাষ করতে পারেন লাউ। গত বছর লাউ আমরা দেখছি যে 180 টাকা 190 টাকা পিস ছিল। এবার এখনই মোটামুটি ভালো বাজার, পাইকারি 30-40 টাকা, কোনো কোনো এলাকায় আরও বেশি। তো আপনারা হচ্ছে লাউ চাষ করতে পারেন। লাউ চাষ করলেও আপনারা ভালো লাভবান হবেন ইনশাল্লাহ। আমাদের কাছে 8 জাতের লাউয়ের বীজ আছে, 8 জাতের। হ্যাঁ, সামনে হয়তো আরও দু একটা যুক্ত হতে পারে। তো আপনাদের যাদের লাউয়ের বীজ লাগবে, আপনারা ভালো ভালো যে সেরা সেরা জাত এগুলো আমাদের কাছে আছে, এগুলো নিতে পারবেন। তারপরে আপনারা যে জিনিসটা চাষ করতে পারেন, আপনারা যে মাছার যে সমস্ত ফসল আছে, যেমন হচ্ছে আপনার কি দুন্দল, চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা, বরবটি, বরবটির কথা বলে ফেলছি, বরবটি, তারপরে হচ্ছে আপনার চাল কুমড়া, মিষ্টি কুমড়া, লাউয়ের কথা বলে ফেলছি, লাউ, এই সমস্ত মাছার যে ফসলগুলো আছে আপনারা কিন্তু এগুলা করতে পারেন। হ্যাঁ, তারপরে অতি লাভজনক ফসলের মধ্যে আপনার শশা আছে। শশা আপনার আমাদের কাছে প্রায় 20 জাতের শশার বীজ আছে। হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য যাতে সেবার পরিধি আমরা আরও বড় করতে পারি। তো আমাদের কাছে 20 জাতের শশার বীজ আছে, আপনারা চাইলে যে কোনো জাতের শশার বীজ ক্যাম্পে নিতে পারেন। এগুলা ছাড়াও মোটামুটি বাংলাদেশের বাজারে চলে বা চাহিদা আছে এমন যে কোনো ফসল লাগাইলেই আপনারা সামনে ভালো বাজার পাওয়ার সম্ভাবনা আছে। তো এই যে এতক্ষণ যাবৎ কথা বললাম, বক বক করলাম, অনেকের হয়তো বা বিরক্ত লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে। নিজ দায়িত্বে চাষ করবেন, আপনার এলাকার চাহিদা বুঝে চাষ করবেন। আপনি যদি না বুঝতে পারেন, ভালো অভিজ্ঞ কৃষিবিদের বা কৃষি নিয়ে যারা কাজ করে এদের পরামর্শ নেবেন, অথবা আমাদের মতো যারা আছে এদের পরামর্শ নেবেন। আপনার যেখান থেকে খুশি আপনি সেখানে থেকে পরামর্শ নিতে পারেন, বীজ কিনতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। শুধুমাত্র বীজ বিক্রি করার জন্য এতক্ষণ যাবৎ হকারের মতো লেকচার দিতেছি না, আপনাদের উপকারের জন্য দিতেছি। আপনার এলাকায় হয়তো হাতের কাছে আপনি বীজ পাইতে পারেন, বা দেশের প্রায় সব এলাকায় বীজ পাওয়া যায়, আপনি যেখানে খুশি আপনি সেখান থেকে কিনবেন। তো কৃষি নিয়ে কাজ করি, কৃষকদের প্রতি ভালোবাসা আছে, দেশের প্রতি, দেশের কৃষির প্রতি ভালোবাসা আছে। এজন্য যখন যেটার সময় হয়, যখন যেটার জন্য মানে উপযোগী সময় হয়, সেটা নিয়েই আমি কথা বলার চেষ্টা করি। হ্যাঁ, তো আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের কাছে আপনারা সব ধরনের সবজি এবং ফসলের বীজ পাবেন। আপনাদের যদি কারো কোনো সবজি বা ফসলের বীজের প্রয়োজন হয়, 130 টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে বীজ নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।